ম্যাচ শেষে স্কোরলাইন ৭-১। না, এটি ২০১৪ ব্রাজিল বিশ্বকাপের মারাকানা ট্র্যাজেডি নয়, এটি লা লিগায় প্রায় ২ মাস পর জয় ফেরা বার্সেলোনার ম্যাচ শেষের স্কোরলাইন। লা লিগায় শেষ ৪ ম্যাচে পয়েন্ট হারিয়ে বেশ চাপে ছিল কাতালান ক্লাবটি। তবে ভ্যালেন্সিয়ার বিপক্ষে বিশাল ব্যবধানের জয় সেই চাপ কাটিয়ে উঠেছে Hansi Flick এর দল। নিজেদের মাঠে লেভানডস্কি পেদ্রিদের ছাড়াই একাদশ সাজান বার্সা কোচ। তবে ম্যাচে তাদের অনুপস্থিতি বোঝা যায়নি একবারও। ৩ মিনিটের মাথায় লামিন ইয়ামালের পাস থেকে স্বাগতিক সমর্থকদের আনন্দে ভাসান ফ্র্যাঙ্কি ডি ইয়ং। ৮ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ফেরান তোরেস। বালদের ক্রস থেকে বল জালে জড়াতে ভুল করেননি এই ফরওয়ার্ড। গোলের দেখা পান চলতি মৌসুমে দুর্দান্ত ছন্দে থাকা Raphinha ও। ১৪ মিনিটে স্কোরশিটে নাম লেখান এই ব্রাজিলিয়ান। প্রথম একাদশে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেন ফেরমিন লোপেজ। এই স্ট্রাইকারের পা থেকে আসে জোড়া গোল ও অ্যাসিস্ট। ২৪ মিনিট ও প্রথমার্ধের যোগ করা সময়ে গোল করে কোচের আস্থার প্রতিদান দেন এই স্প্যানিয়ার্ড। বিরতিতে যাওয়ার আগে ৫-০ গোলে লিড পায় ব্লগানারা। দ্বিতীয়ার্ধেও নিজেদের প্রভাব ধরে রাখে Hansi Flick এর দল। মাঝে ভ্যালেন্সিয়ার হয়ে সান্ত্বনামূলক গোলটি করেন দুরো। ৬৬ মিনিটে স্কোরশিটে নাম লেখান চলতি মৌসুমে লা লিগার সর্বোচ্চ গোলদাতা Robert Lewandowski. আর ৭৫ মিনিটে টেরেগার গোলে স্কোরশিট হয় ৭-১। শেষ পর্যন্ত বিশাল ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে Hansi Flick এর দল। ৫৪ দিন পর জয়ের দেখা পেলেও পয়েন্ট টেবিলের অবস্থানে পরিবর্তন হয়নি বার্সার। ২১ ম্যাচে ৪২ পয়েন্ট নিয়ে টেবিলের ৩-এ আছে ক্লাবটি। অন্যদিকে এক ম্যাচ পর ইপিএলে জয় ফিরল Manchester United. যদিও Fulham এর মাঠে শুরু থেকে ছন্নছাড়া রেড ডেভিলস। ৭৮ মিনিটের আগ পর্যন্ত প্রতিপক্ষের জালে একটি শটও অন টার্গেটে রাখতে পারেনি রুবেন অ্যামোরিমের দল। ৭৮ মিনিটে ম্যাচের ডেডলক ভাঙেন লিসান্দ্রো মার্তিনেস। ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত এক গোল করে ইউনাইটেডকে লিড এনে দেন এই আর্জেন্টাইন। এরপর ম্যাচে ফেরার চেষ্টা করে Fulham, তবে তাদের বেশ কয়েকটি আক্রমণ প্রতিহত করে ম্যান ইউনাইটেডের স্ট্রাইকাররা। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রেড ডেভিলস। এই জয়ে ইপিএল এর পয়েন্ট টেবিলের ১২তম স্থানে উঠে এলো Manchester United. ফাহিম ইসলাম, সময় সংবাদ।